Bangladesh কৃষি প্রধান একটি দেশ। এদেশের শতকরা আশি ভাগ জনগণ কৃষির উপর নির্ভরশীল। দ্রুত জনসংখ্যা বৃদ্ধির কারণে অতিরিক্ত খাদ্য চাহিদা পূরণের জন্য কৃষিতেও আমূল পরিবর্তন এসেছে। সেই সাথে রাসায়নিক সার আর বিটুমিন ব্যবহারের মাত্রা বৃদ্ধি পেয়েছে। ফলশ্রুতিতে ফসলের পুষ্টিগুণ ও গুণগত মান নষ্ট হচ্ছে, যা সাধারণ মানুষের মাঝে নানান রোগ ব্যাধি ছড়াচ্ছে। এই সমস্যা নিরসনের লক্ষ্যে কৃষি বিভাগ দেশের কৃষকদের মাঝে প্রাকৃতিক উপায়ে বা অর্গানিক পদ্ধতির চাষাবাদে চাষিদের উৎসাহিত করে যাচ্ছে, যার মাধ্যমে নিরাপদ ফল ফসল উৎপাদন হবে। সাধারণ মানুষ তাদের খাদ্য তালিকায় নিরাপদ পুষ্টিগুণ সমৃদ্ধ ফল ফসল খেয়ে রোগমুক্ত জীবনযাপন করতে পারবে।
সকলকে শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে শুরু করছি কৃষি বিষয়ক তথ্যভিত্তিক অনুষ্ঠান অর্গানিক ও জীবন। মূলত এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা Bangladesh এর বিভিন্ন জেলার প্রান্তিক কৃষক ও খামারিদের উৎপাদিত বিভিন্ন খাদ্যশস্য ও পণ্য সম্পর্কে বিভিন্ন তথ্য ও উপাত্ত আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আজ আমরা চলে এসেছি ঠাকুরগাঁও উপজেলার সদর উপজেলা। আজ আমরা সারাদিন এখানে ঘুরে ঘুরে দেখব এই উপজেলার প্রান্তিক কৃষকদের উৎপাদিত অর্গানিক উপায়ে বিভিন্ন খাদ্যশস্য উৎপাদন। তো চলুন ঘুরে দেখা যাক।
Bangladesh এর প্রতিটি গ্রাম সবুজ ফসলে ভরপুর। কৃষিপ্রধান এদেশের সাধারণ মানুষ কৃষিকাজ করে জীবিকা নির্বাহ করে। পটল, চিচিঙ্গা, মিষ্টি কুমড়া সহ নানা ধরনের সবজি ফসল ফলায়। কোনো ধরনের রাসায়নিক ব্যবহার না করেই ফলাচ্ছে। সম্পূর্ণ জৈব সার আর জৈব বালাইনাশক দিয়ে উৎপাদিত এ সকল সবজির ন্যায্য মূল্য কৃষকেরা তেমন পাচ্ছেনই না। কৃষকের এ সকল সবজি দেশের বিভিন্ন প্রান্তে পৌঁছে দিতে এখানকার এক কৃষক নিজস্বভাবে বাজারজাত করার উদ্যোগ গ্রহণ করে কৃষকদের সহযোগিতা করে যাচ্ছে।
দর্শক, আমরা এখন আছি ঠাকুরগাঁও জেলার সদর উপজেলার কহরপাড়া গ্রামে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে সবজি জন্মে। সবজির জন্য বিখ্যাত একটি গ্রাম হচ্ছে এই ঠাকুরগাঁও। আর এখানে আমরা এসে দেখছি যে কৃষকরা প্রচুর পরিমাণে সবজি উৎপাদন করছে। তারা করলা, জালি, লাউ, আলু নানান ধরনের বিভিন্ন প্রকার সবজি উৎপাদন করছে। আর এখন আমরা এখানে একজন কৃষকের সাথে কথা বলবো। তিনি একজন কৃষক এবং ব্যবসায়ী। চলুন তাহলে আমরা এখন তার সাথে কথা বলে আসি, তিনি এই শস্যগুলো কিভাবে প্রসেসিং এর মাধ্যমে ঢাকা সহ Bangladesh এর বিভিন্ন জেলায় পাঠিয়ে থাকে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ।
তো কেমন চলছে আপনার এখন এই সবজি চাষ, আর কতটুকু জায়গা নিয়ে এই চাষ করছেন সবজিগুলো?
মূলত আমি তো বিশ বাইশ বিঘা কৃষি করি, এর ভিতরে দশ বিঘা মাটি ঝাঙি লাগাইছি। এখন বর্তমানে সবজির দাম একটু কম। আমি কৃষিও করি, ব্যবসা করি। মাঠ থেকে ক্রয় করছি, ক্রয় করে এখন দশ টাকা বারো টাকা কেজি করলা চলতেছে। আর এখান থেকে খরচা মরচা দিয়ে বাইরে পাঠাই, এতে মোটামুটি আর কি চলে।
করলা ছাড়া আর কি কি উৎপাদন করেন এখানে আপনি?
আমাদের এখানে লাউ, জালি, শসা, বেগুন, মিষ্টি কুমড়া, ভেন্ডি এগুলো আমদানি হয়।
এই চাষের ক্ষেত্রে কি কি ব্যবহার করতেছেন সার হিসেবে?
আমরা গোবর, জৈব সার, বায়োকেম্পের সার এগুলো ব্যবহার করি।
সার হিসেবে আপনি এখানে আলুও চাষ করতেছেন, দেখলাম অনেক আলু আপনার এখানে রাখা, তো এগুলো সংরক্ষণ কিভাবে করেন?
এগুলো তো মূলত স্টোরে রাখি। এখন বর্তমানে বা ঠাকুরগাঁ যে স্টোর আছে, এই স্টোরে জায়গা হয় না।
আচ্ছা,
এখন যদি একটা সরকারি স্টোর হইতো তাহলে আমার গ্রামে স্টোরটা হইলে আমরা আলুগুলা স্টোরে রাখতে পারতাম, এবং কি কাঁচামালের যদি একটা স্টোর হইতো তাহলে কিছুদিন রাখে মালটা বেচতে পারতাম। এখন আমরা তো নগদে কাটতেছি, নগদে বেচতেছি, রাখার কোনো মানে জায়গা নাই, একদিন রাখলে পচে যাবে। এজন্য আমাদের একটা স্টোরের দরকার।
সরকারের কাছে আহ্বান জানাবো যাতে এই কৃষকরা এই খাদ্যশস্যগুলো সংরক্ষণ করতে পারে এবং ন্যায্য মূল্য পেতে পারে, এবং এই সংরক্ষণের মাধ্যমে আমরা যারা Bangladesh এর বিভিন্ন প্রান্তে রয়েছি তারা ন্যায্য মূল্যে এটি ক্রয় করতে পারে।
মিষ্টি কুমড়া এক প্রকার ফলজাতীয় সবজি যা মিষ্টি লাউ নামেও পরিচিত। Bangladesh এ এর ব্যাপক চাষ হয়ে থাকে। মিষ্টি কুমড়ার বীজ উদ্ভিজ্জ প্রোটিনের ভালো উৎস। কোনো কোলেস্টেরল নেই বলে এটি একটি নিরাপদ প্রোটিনেরও উৎস। এতে রয়েছে antioxidant, magnesium, zinc, calcium, phosphorus, copper, vitamin E, iron ও ফাইবার। এত গুণ সমৃদ্ধ এই সবজিটি সম্পূর্ণ নিরাপদ উপায়ে চাষ হচ্ছে ঠাকুরগাঁও সদর উপজেলার প্রত্যন্ত গ্রামে। কৃষকেরা বিঘা কি বিঘা এই মিষ্টি কুমড়া চাষ করে লাভবান হচ্ছেন।
আমরা এখন কথা বলবো এই গ্রামের একজন মিষ্টি কুমড়া চাষির সাথে। আমরা তার কাছে জানবো তিনি কিভাবে এই মিষ্টি কুমড়া আবাদ করেছেন।
চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কুমড়া কেন চাষ করছেন এত সবজি থাকতে, নাকি আরো কিছু চাষ করেন?
আলু আবাদ করি আর কুমড়া চাষ এই জন্য করি, আলু করার পরে আগে এর আগে ভুট্টা করতাম, ভুট্টা খেতে ব্যাপক পোকা লাগতো, পোকার কারণে ভুট্টা খেতে হইতো না, যার কারণে আলু খেতেই আমি কুমড়ার চারা লাগাই দিছি।
চাচা আপনি কতটুকু জমিতে এই ফসল উৎপাদন করলেন?
আট একর কুমড়া ক্ষেত করি, এই কুমড়া ক্ষেত করার পরে আমি আবার কপির আবাদ করব, কপি, লাউ, চিচিঙ্গা।
চাচা ফসল উৎপাদনে এখানে কি কি ব্যবহার করছেন?
ফসল উৎপাদনে আমি জৈব সার ব্যবহার করছি আর বালানাশক।
প্রচুর পরিমাণে এখানে আপনি কুমড়া উৎপাদন করলেন, তো আমাদের একটা কুমড়া ছিঁড়ে একটু দেখান দর্শকদের উদ্দেশ্যে।
এই যে কুমড়া।
দর্শক দেখেন প্রাকৃতিক উপায়ে কি চমৎকার ফসল উৎপাদন হয়েছে। কাকা ফসল উৎপাদন তো করলেন, এখানে তো পরিপূর্ণ আপনার মন মতো তো এবার ফসল ভালো পেলেন, তো প্রাকৃতিক উপায়ে তো উৎপাদন করেছেন, তো সেই জন্য দর্শকদের কি বলবেন যে তারা প্রাকৃতিক উপায়ে যে ফসল উৎপাদন করছে না, রাসায়নিক সার ব্যবহার করছে, আপনি তো ভালো ফলন পেলেন প্রাকৃতিক উপায়ে।
জি, আমি কৃষকদের এটাই বলবো যে প্রাকৃতিক নিয়মে কম্পোস্ট সার দিয়ে বা জৈব সার দিয়ে বা জৈব বালানাশক দিয়ে ফসল উৎপাদন করুক, এতে করে জনসাধারণের অনেক উপকৃত হবে।
দর্শক দেখুন প্রাকৃতিক উপায়ে ফসল উৎপাদন করে কি চমৎকার মিষ্টি কুমড়া এখানে ফলন ফলানো হয়েছে। তাই আমরা চাই আপনারাও প্রাকৃতিক উপায়ে ফসল উৎপাদন করুন এবং জৈব বালানাশক ব্যবহার করে পোকা দমন করুন। এতে মানুষ সুস্থ থাকবে, মানুষ পুষ্টিকর ও পরিপূর্ণ খাবারটুকু পাবে।
করলা কুমড়া পরিবারভুক্ত Bangladesh এর অন্যতম প্রধান সবজি। স্বাদে তিক্ত হলেও করলার রয়েছে অনেক ঔষধি গুণ। এর রস বহুমূত্র, চর্মরোগ, বাত এবং হাঁপানি রোগের চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। এই সবজি ফসলটি এখন আর রাসায়নিক দিয়ে চাষ হচ্ছে না। Bangladesh কৃষি সম্প্রসারণ অধিদপ্তর গ্যাপ প্রকল্পের মাধ্যমে দেশের বিভিন্ন জেলায় নিরাপদ সবজি ফসলের চাষে কৃষকদের উৎসাহী করছে, যাতে জনগণ বিষমুক্ত সবজি খেতে পারে। তাদের পরামর্শে করলা চাষ করছে একজন মহিলা কৃষি উদ্যোক্তা হামিদা আক্তার। নিরাপদ সবজি ফসল উৎপাদনে ঠাকুরগাঁও কৃষি সম্প্রসারণের কর্মকর্তাগণ কৃষকদের নানা সহযোগিতা করছে।
গ্যাপ বাস্তবায়নের ক্ষেত্রে আমাদের কয়েকটি জিনিসের উপরে মানে গুরুত্ব দিতে হয়। যেমন হচ্ছে এখানে যা কিছু প্রয়োগ করা হবে সব হবে জৈবিক, ঠিক আছে। জৈবিক পদ্ধতিতে আমরা ফসল উৎপাদন যদি করতে পারি তাহলে আমাদের ওই ফসল যখন আমরা খাবো তখন আমাদের স্বাস্থ্যের জন্য কোনো ঝুঁকি হবে না এবং মানে আমরা নিরাপদ ফসল উৎপাদন করে আমরা নিজেরাও খেতে পারবো এবং মানুষের জন্য আমরা বাজারজাত করতে পারবো। তো আমরা বাজারে যে রাসায়নিক কীটনাশকগুলো পাই সেগুলো কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ঝুঁকি। তো আমরা যখন গ্যাপ ফসল উৎপাদন করতে যাব তখন অবশ্যই মাথায় রাখতে হবে বায়ো যে পেস্টিসাইড বা জৈব যে পেস্টিসাইডগুলো বাজারে পাওয়া যায় সেগুলোর ব্যবহার আমরা বেশি পরিমাণে করব। এবং এই বিভিন্ন রকম পোকা এবং মাছি পোকা, এই ছিদ্রকারী পোকা দমনের জন্য আমরা অবশ্যই ফেরোমন ফাঁদ এবং আঠালো ফাঁদ থাকে সেগুলা এখানে স্থাপন করব। তার সাথে যে বালাইনাশকগুলো আছে, জৈব বালাইনাশকগুলো, সেগুলো আমরা এই স্প্রে করব। তো আমি আজকে হামিদ ভাইকে এখানে বায়োক্লিন নামে একটা বায়োপেস্টিসাইড আছে সেটা প্রয়োগ পদ্ধতি ওনাকে বুঝিয়ে দিচ্ছি। গ্যাপ বাস্তবায়নের ক্ষেত্রে আমাদের অবশ্যই এখানে যারা কাজ করবে স্বাস্থ্যের যে ঝুঁকি আছে সেটা অবশ্যই আমাদেরকে গুরুত্ব সহকারে দেখতে হবে।
তারা কৃষকদের কখন কোন সময়ে মাঠে পোকা দমন করতে হবে, কিভাবে করতে হবে, বিষমুক্ত চাষ করার নানান উপকরণ সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করে যাচ্ছে।
এটা হচ্ছে আমাদের বায়োক্লিন জৈব বালাইনাশক। এটা হচ্ছে যে ব্যবহার করলে হচ্ছে আপনাদের ওই যে নিরাপদ সবজি পাবেন এবং এটা হচ্ছে যে সাদা মাছি, হ্যাঁ, এবং বিভিন্ন পোকামাকড় দমন সম্ভব। আপনারা কি করেন, ওই যে বিভিন্ন কোম্পানির কীটনাশক স্প্রে করেন, ঠিক আছে, ওটা থেকে আপনারা এটা যদি ইউজ করেন, হ্যাঁ, ভালো ফলাফল পাবেন।
কৃষিতে প্রাকৃতিক উপায়ে চাষাবাদের এই পরিকল্পনায় গ্যাপ কৃষকদের নতুন করে অনেক কিছু শিখাচ্ছে। এতে ফসলের গুণগত মান অটুট থাকছে, কৃষক ফলন ভালো পাচ্ছে।
আমার বাবা কৃষক আব্দুল হামিদ। আমরা দুই একর জমিতে করলা চাষ করেছি। করলার চাষের জন্য আমরা উপজেলা কৃষি অফিস থেকে ট্রেনিং নিয়েছি এবং ট্রেনিং নেওয়ার পর আমরা আমাদের দুই একর জমিতে করলার গ্যাপ প্রজেক্ট করেছি। এই গ্যাপ প্রজেক্টের ফলে আমরা নিরাপদ সবজি পাবো, যা আমাদের নিজেদের এবং দেশের সকলের জন্য উপকারী হবে। জৈবিক সার ব্যবহার করে আমরা এই সবজি উৎপাদন করছি, যা সকলের জন্য উপকারী।
বাণিজ্যিক কৃষির প্রসার হওয়ায় কৃষকেরা মাঠে রাসায়নিক ও বিটুমিন ব্যবহার করে সাধারণ জনগণের স্বাস্থ্যের ক্ষতিসাধন করছে। তাদেরকে প্রাকৃতিকভাবে চাষাবাদে ফিরিয়ে আনতে গ্যাপ প্রকল্পটি কাজ করছে। তারা কৃষকের জমিতে প্লট তৈরি করে ফল ও সবজি ফসলের উৎপাদনে উৎসাহিত করে যাচ্ছে।
দর্শক, আমরা এখন আছি ঠাকুরগাঁও সদর উপজেলার গ্যাপের একটি প্রদর্শনী প্লটে। এখানে নিরাপদ খাদ্য নিশ্চিত করতে বিভিন্ন কার্যক্রমে ফসল উৎপাদন করা হচ্ছে। আমরা এখন কথা বলবো এই উপজেলার একজন কৃষি কর্মকর্তার সাথে।
গ্যাপ কথাটি আসলে আমাদের বেশ কিছু বছর ধরে আমাদের সামনে খুব প্রচলিত হয়েছে এবং গ্যাপ কথাটি সহজে যখন বলি তখন এটা বুঝতে অনেকের সমস্যা হয়। গ্যাপ কথাটি আসলে ইংরেজি শব্দ থেকে আসছে, তিনটি অক্ষর, গুড এগ্রিকালচার প্র্যাকটিস, যেটা আমরা বাংলায় যদি বলতে চাই উত্তম কৃষি চর্চা। এবং এই কার্যক্রমটি খুব ছোট পরিসরে না, এটা পরিসরটা অনেক লম্বা এবং দেখা যাচ্ছে যে আমরা একটা জমিতে বা কোথাও যদি গ্যাপ ফলো করতে চাই বা করতে চাই তাহলে সেটা জমির ইতিহাস থেকে শুরু হয় এবং সেটা ভোক্তার টেবিল পর্যন্ত যখন যাবে তার বিভিন্ন স্টেজে বিভিন্ন পর্যায়ে সেটা পুষ্টিগত নিরাপত্তার বিষয় বিভিন্ন বিষয়ে আঙ্গিকে এই বিষয়টা কাজ করা হয়।
গ্যাপের কার্যক্রম সম্পর্কে আমাদের দর্শকদের একটু বিস্তারিত বলুন।
পুষ্টি সমৃদ্ধ বা নিরাপদ খাবার তৈরি বা টেকসই কৃষি উন্নয়নের বিষয়টা প্রথম অগ্রাধিকার থাকবে। দুই নম্বর যে বিষয়টা থাকে যে পরিবেশে সহনশীল পর্যায়ে কৃষিকাজটা করতে হবে, কারণ আমরা জানি যে বিভিন্ন যে পরিমাণ আমরা কেমিক্যাল ব্যবহার করি তাতে আমাদের পরিবেশের ক্ষতি করতেছে, যেটা আমাদের মানুষের সর্বোপরি মানুষের ক্ষতি করতেছে। সেটা সহনশীল পর্যায়ে করে আমাদের নিরাপদ খাবার উৎপাদনের বিষয়টা নিশ্চিত করতে হবে। প্লাস হচ্ছে যে কৃষি সম্পৃক্ত যারা কাজ করতেছে সে কৃষক বলি বা হচ্ছে কর্মীরা বলি, তাদের স্বাস্থ্যের বিষয়টা আমাদের নিশ্চিত করতে হবে। আজকের দিনে যদি আমরা চিন্তা করতে যাই, আমাদের ক্যান্সার রোগী ওটা Bangladesh এ যা আছে তার সিক্সটি পার্সেন্ট হচ্ছে যারা কৃষিকাজ সরাসরি করে এরকম। তারপরে যে বিষয়টা আসতেছে যে আমাদের খাদ্য উৎপাদন যে বিভিন্ন চেইন বা বিভিন্ন পর্যায়ে খাদ্য নিরাপত্তার বিষয়টা বা পুষ্টিকর বিষয়টা, এই বিষয়টা নিশ্চিত করার বিষয়টা থাকে গ্যাপের মধ্যে। এবং সর্বোপরি ভোক্তার টেবিল যেতে খাবারটার নিরাপত্তার বিষয়টা বা ভোক্তার স্বাস্থ্যগত বিষয়টা নিশ্চিত করা এই আমাদের গ্যাপের একটা অন্যতম উদ্দেশ্য। আমাদের আগের চেয়ে যদি বলি যে আজকের দিনে গ্যাপ বা পরিবেশ বান্ধব কৌশলগুলো খুব বেশি জনপ্রিয় হচ্ছে, তারই একটা অংশ আমাদের এখানে গ্যাপ প্রদর্শনী এখানে একটি করা হয়েছে। আমি চাই যে আপনি ভিতরে দেখে আপনার প্রতিটা বিষয় একটু হাতে কলমে দেখিয়ে দিচ্ছি।
এর আগে অবশ্যই সচেতনতার জন্য মাস্ক এবং
অবশ্যই যে আপনার নিরাপত্তার বিষয়টা আমরা গ্যাপের ক্ষেত্রে কিছু বিষয় আপনারা দেখতে পাচ্ছেন যেখানে আমাদের ছোট ছোট ট্যাগ দেওয়া আছে, সেগুলো আমরা কিন্তু নিশ্চিত করার চেষ্টা করি যে কি কি জিনিস করা যাবে, কি কি জিনিস করা যাবে। তারই অংশ হিসাবে আপনার অবশ্যই হ্যান্ড গ্লোভস, মাথার ইয়াটা, টুপিটা এবং অবশ্যই মাস্কটা পরতে হবে, এটা নিরাপত্তার জন্য। চলেন আমরা ভিতরের দিকে যাই।
প্রাকৃতিক উপায়ে সবজি ফসল, ফল ফসল ও খাদ্যশস্য উৎপাদনে নানা পরামর্শ ও সুযোগ সুবিধা দিতে কৃষকদের সহযোগিতা করে যাচ্ছে কৃষি বিষয়ক একটি সংগঠন বুফরা।
বুফরা এবং অর্গানিক কৃষকদের মাঝে কিভাবে সহায়তা করা যায়, এই সহায়তা কিভাবে কৃষকদের দেওয়া যায় সেভাবে আমি কাজ করতেছি সভাপতি হিসাবে। এবং কৃষকদের জন্যে আমরা বিভিন্ন ক্রয় বিক্রয়, কৃষকরা কিভাবে লাভবান হয় এবং কৃষকরা কিভাবে তারা ডেভেলপ হয়, আমরা সেই অনুসারে বুফরা এবং অর্গানিক অ্যাসোসিয়েশনে আমরা কাজ করে যাচ্ছি এবং কৃষকদেরকে বিভিন্ন আমরা সাহায্য সহযোগিতা করে যাচ্ছি। কৃষি সম্প্রসারণ এবং কৃষি বিপণনী কর্মকর্তাদের মাধ্যমে কৃষকদেরকে কিভাবে উদ্বুদ্ধ করা যায় এবং তাদের সাথে ম্যাচুয়ার করে দিয়ে আমরা কৃষকদেরকে সহযোগিতা করি এবং ব্যাংকিং লোন থেকেও আমরা সহযোগিতা কৃষকদেরকে দিয়ে থাকি।
দেশের সাধারণ মানুষের মাঝে সবজি, ফল ফসল উৎপাদন করার লক্ষ্যে প্রতিটি জেলায় কৃষি বিভাগের পাশাপাশি জেলা প্রশাসনও কৃষকদের নানাভাবে সহযোগিতা করে যাচ্ছে।
ঠাকুরগাঁও জেলাটি এখানে আসলে এগ্রিকালচার বেসড একটি জেলা। এখানে অধিকাংশ মানুষ কৃষির সাথে সম্পৃক্ত, তাদের জীবন জীবিকা কৃষিকে নিয়েই। এই জেলাটিতে যেসব শস্য এবং অন্যান্য পণ্য উৎপাদিত হয়, মোটামুটি জেলার লোকজনের জন্য অর্ধেক ব্যবহৃত হয়, বাকি অর্ধেক শস্য পণ্যই উদ্বৃত্ত থাকে। অন্যান্য জেলাগুলোতে তখন কৃষকরা পাঠিয়ে থাকেন। তো এই যে ফসল উৎপাদিত হচ্ছে, আমাদের কৃষি বিভাগ তারা কৃষকদেরকে উদ্বুদ্ধ করছেন যেন তারা রাসায়নিক সারের পরিবর্তে পরিবেশ বান্ধব কীটনাশক ব্যবহার করে ফসলগুলো উৎপাদন করতে পারেন। এখানে কিছু প্রকল্পও রয়েছে। ক্যাবের অধীনে আমাদের বেশ কিছু প্রদর্শনী প্লট রয়েছে এবং এখানে অনেকগুলো সবজি উৎপাদিত হচ্ছে যেটি একেবারেই অর্গানিক পদ্ধতিতে চাষ হচ্ছে। এছাড়াও এসব কার্যক্রমে আরও অধিক কৃষককে কিভাবে সম্পৃক্ত করা যায় সেই বিষয়ে আমাদের কিছু কর্মসূচি ছিল। আমরা কিছুদিন আগে একটি কর্মশালা করেছি যেন কৃষকরা পরিবেশ বান্ধব, মানব শরীরের জন্য ক্ষতিকর নয় এরকমভাবে ফসল উৎপাদন করতে পারেন, শাকসবজি উৎপাদন করতে পারেন, মাছ উৎপাদন করতে পারেন। বিশেষ করে হচ্ছে গবাদি পশু যে মাংসটা আমরা খেয়ে থাকি সেটিও যেন আমাদের মানব স্বাস্থ্যের জন্য ক্ষতিকর না হয়। এই সব কিছু মিলে আমরা কৃষকদেরকে উদ্বুদ্ধ করার জন্য অনেক প্রোগ্রামের আয়োজন করে থাকি। জেলা প্রশাসক হিসেবে আমি এ জেলার কৃষক ভাইদের বলবো যে তাদের যে কোনো প্রয়োজনে তারা আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, কৃষি বিভাগ, এমনকি জেলা প্রশাসকের কাছে এসে তাদের সমস্যার কথাটি জানানোর সুযোগ রয়েছে। বর্তমানকালে আমরা দেখছি যে অনেক শিক্ষিত তরুণ এখন কৃষিতে আগ্রহী হচ্ছেন।
তো আগামী প্রজন্মের এইসব শিক্ষিত তরুণের প্রতি আমার মেসেজ যে তারা অবশ্যই যেন কৃষিতে যখন কাজ করবে তারা পরিবেশ সুরক্ষার বিষয়টি মাথায় রাখবে এবং তাদের উৎপাদিত পণ্য অবশ্যই যেন মানব শরীরের জন্য ক্ষতিকর না হয় সেই জায়গাটিতে তারা গুরুত্ব আরোপ করে তারা কৃষিতে তাদের কার্যক্রম পরিচালনা করবে।
একটি সুস্থ জাতি বিনির্মাণের জন্য আমাদের স্পর্শকাতর সেক্টর এই প্রাকৃতিকভাবে নিরাপদ খাদ্যপণ্য, ফল ফসল উৎপাদনে কৃষকদের আরও উৎসাহিত করতে হবে। তাহলেই আমরা সুস্থ, সুন্দর, রোগমুক্তভাবে বাঁচতে পারব।
আপনারা যারা প্রাকৃতিক বা অর্গানিক উপায়ে খাদ্যশস্য উৎপাদন করছেন, তারা আপনাদের এই উৎপাদন প্রক্রিয়া আমাদেরকে জানাতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা: প্রযোজক অর্গানিক ও জীবন, কক্ষ নং দুই দুই তিন, বাংলাদেশ টেলিভিশন, টেলিভিশন ভবন, রামপুরা, ঢাকা এক দুই এক নয়। দর্শক, আজ আমরা সারাদিন ঘুরে দেখলাম ঠাকুরগাঁও জেলার সদর উপজেলার বিভিন্ন গ্রামে। আমরা এই জেলার প্রান্তিক কৃষকদের প্রাকৃতিক উপায়ে উৎপাদিত বিভিন্ন ফসল আপনাদের মাঝে তুলে ধরলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। পরবর্তীতে আবারও দেখা হবে Bangladesh এর অন্য কোনো জেলার অন্য কোনো প্রান্তের অন্য কোনো ফসলের মাঠে। সেই প্রত্যাশা নিয়ে যাচ্ছি। ভালো থাকেন, সুস্থ থাকেন এবং অর্গানিকের সাথেই থাকেন।